অনেকদিন আসেনি তো, ওই জন্য মঞ্জুর কোনো খবর নেই।
আমি দিয়ে দিয়েছি। ওই তো,
হ্যাঁ দেখুন আমি শুয়ে পড়েছি, পারলে না শুয়ে পড়ি লোকে এদের বাড়িতে। দেখো ঘাড়ে বালিশ, কোলে বালিশ।
এই ওটা থেকে অন করে, এটা এটা ওটা অন করে অফ করে এটা অন করা যাবে? ওটা থেকে করে না,
হ্যাঁ করা যাবে না, করা যাবার কি আছে ওটাতে। শোনো শোনো,
ওই তুলে নিয়ে এসেছি আমি।
দাদাও বলবে, বলবে হাইজ্যাক করে নিয়ে চলে গেল।
ফোনটা তো আমারই, নিয়ে চলে যায়, ভালোগুলো নিয়ে চলে যায়, খারাপগুলো আমার জন্য থাকে পড়ে।
আমার কপালে তো সেটা ছিল, প্রত্যেকবার আমাকে সেকেন্ড হ্যান্ড ফোনটা আমাকে সেকেন্ড হ্যান্ড ফোন আমাকে দিত, নতুন ফোনগুলো নিজে নিত, আর যত সেকেন্ড হ্যান্ড ফোন সব আমাকে দিত।
তাহলে বউগুলোর কপালে এরকমই হয়।
আর এইবার প্রথম আমাকে যেই সে হাসান বলে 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 আমার জন্মদিনে বোধহয় এই মানে এই ফোনটা দিয়েছিল, যেই দিয়েছিল যবে থেকে দিয়েছিল তবে থেকে আমি লাইভ খুলে ওই ইউটিউব চ্যানেল খুলে বসে আছি, 2 বছর হতে গেল।
দেখো এসছে শর্মিষ্ঠা ঘোষ, হ্যাঁ এসে গেছি, দিয়েছি দেখো।
বলছে হাই মঞ্জু কেমন আছে? বলছে কি হ্যাঁ সোনালি কেমন আছে? বলছে হ্যাঁ কেন রে সোনালি, সোনালি বোন এমডি ভাই কি করছে রে? বলছে কি আরে এমডি দাদা কুচ কুচ হতা হয় না শুনছো না? আচ্ছা বলছে আছি, এই তো শর্মিষ্ঠা দাস, এটা তো আছি আছি আছি, এই তো Welcome, like দিয়ে দিয়েছো?
হুম হুম হুম, আছি। শর্মিষ্ঠা দাস না, এটা শর্মিষ্ঠা ঘোষ, দেখো লেখা আছে।
আচ্ছা তাহলে ওটা আর তাহলে নিচে আছে বলতে বলছে কুচ কুচ হতা হয় সংটা বুঝলে রুদ্রদা?
এসে গেছি দেখো লাস্টে। হুম,
হ্যাঁ হ্যাঁ বুঝলাম। ও আচ্ছা। বলছে জি দাদা আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অফিসিয়াল আর তীর্থ বলছে নাম্বার 9টার সময় শেষ করলো। ও সকাল 9টায় শেষ করেছে। বাড়ি কোথায় ওর? বলছে হাই এসে গেছি, খুব ভালো কাজ করেছো, কোলে এসো আমার, কোলে চলে আসো আমার।
মিউট আছে, আসতে আছে, এটা এখানে দিয়ে দিচ্ছি।
দাদা ফোন তো দেখবে, তুমি নিচে ওখানে খোলা যায়।
দাদা আমারটা দেখবে, ওটাকে দিয়ে দিচ্ছি, চার্জে বসে ওখান থেকে দেখবে।
হায় ভগবান, দাদার কাছ থেকে,
হ্যাঁ এটাও চলে এলো। কথা লোকে মনে করছে কি অত্যাচার ওগুলো।
বেচারার কাছ থেকে হাইজ্যাক করে ফোনটাকে নিয়ে চলে এলো আমার জন্য। বলছে শর্মিষ্ঠা ঘোষ আমার পাশে একটু থেকো। এই শর্মিষ্ঠা ঘোষ হচ্ছে আমার স্কুলের বান্ধবী, ওর কাছ দিয়ে ফোনটা নিয়ে আমি এ করছি। বলছে আমার নতুন চ্যানেল, বলছে ওর বাড়ি ত্রিপুরা। আচ্ছা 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 আচ্ছা, কি করে ও, লেখাপড়া করে নাকি? এত দূর কি করে পরিচয় হলো তীর্থ ভাই, এত দূর কি করে পরিচয় হলো? আমি ভাবছি ঘুমিয়ে পড়ি। তোমরা গল্প করো আমি একটু ঘুমাই। বলছে ও এমডি ভাই প্রেমে পড়েছে। বলছে কি স্টাডি করে কিসে?
চলে যাবো আমরা 12:30 একটা 12:30 গিয়ে দেখবো
হ্যাঁ, বা 11:58 হয়েছে।
দেরি আছে বড় কথা।
আচ্ছা বলছে দিদি চলে আসলাম, thank you, thank you so much, thank you, thank you so much Fatema. Fatema ওই তীর্থ, ওই যে অফিসিয়াল তীর্থ এই চ্যানেলটা আছে না, এটাকে একটুখানি বন্ধু করে নিও তো। আচ্ছা বলছে এমডি ভাই কি খেলি ভাই জিজ্ঞাসা করছে। ফাতেমা ভালোবাসা দিচ্ছে, বলছে কি এইবারে মাধ্যমিক দেবে। আচ্ছা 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 আচ্ছা, ওর কি মনি হয়ে গেছে, মনি চ্যানেল ওর? না দাদাকে বললো আপনাকে। বলছে দাদা আমি ভাত খেয়েছি। বলছে এমডি ভাই ভালো করেছিস রে। বলছে কি ওর নিজের চ্যানেল নয়, ওর বৌদির চ্যানেল। ও ওটা কি বন্ধু এ হয়ে গেছে, মনি হয়ে গেছে বন্ধু? ওখানে ওখানে এ কত আছে, বন্ধু কত আছে? বলছে না না মনি হয় নাই, নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা। বলছে তুই কাকে আপনি বলছিস রে, পাগল একটা।
না
এই দেখো পাগলের, এই দেখো পাগল কাকে বলছে, দেখো চা বিস্কিট। আবার তোমরা কিছু খেয়েছো, কিছু খেয়েছো, দেখো চা চলে এসছে, বিস্কিট চলে এসছে। এবার তোমরা দেখবে আমি খাবো। কালকে কি বাজনা বাজছিল আমাদের মাঠে জানো?
ওই পুজো হচ্ছে।
হ্যাঁ, ওই না, পুজো কোথায়, বিয়ে বাড়ি, ওই যে মাঠের পাশে ওই যে মেট্রোর ওখানে ওই ছেলেটা আছে না, ওই ছেলেটার কালকে এ ছিল।
ও।